আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যতই আমরা সমর্থন করি না কেন, হয়তো এই অঞ্চলের মানুষ এই প্রশাসন, এই সরকারের উপরই ভরসা রেখেছিল, আজও হয়তো রাখছে, কিন্তু আজ বিচারের জন্য সারা পৃথিবী চিৎকার করছে এবং এই চিৎকার, এই গর্জন প্রশাসন, পুলিশ, কোর্ট সবাইকে মানতে হবে। এটা শুধু একজন আর একজনের আবেগ নয়, শুধু বেঁধে বেঁধে থাকার ব্যাপার নয়। আমাদের শিরদাঁড়া হয়তো অনেক সময় অনেক কারণে কুঁজো হয়ে যায়। এখানে পুলিশ প্রশাসনের বহু মানুষ আছে, আপনাদের এগুলো শুনতে হবে, আপনাদের এগুলো মানতে হবে। যেখানেই যে অন্যায় মানুষের প্রতি হবে, সাধারণ মানুষের প্রতি হবে, প্রথম প্রতিবাদটা কিন্তু আপনাদের করতে হবে। সাধারণ মানুষ হয়তো প্রত্যেকটা বিষয় প্রতিবাদ করতে পারবে না, সেই সাহস হয়তো তাদের নেই, সেই সাহস দেওয়ার জন্যই কিন্তু আপনারা আছেন। ওই উর্দি পরে যারা সামনে রয়েছেন তারা কিন্তু
ওখানে কুড়ি বছর চাকরি করেছি, রিটায়ার করেছি। আমার এখানে আশিস দাঁড়িয়ে আছে, আমার ভাতৃপ্রতিম আশিস মুখার্জি, তার ছেলে সদ্য পাশ করেছে আরজিকর থেকে ইন্টার্ন। আমরা জাস্টিস চাইছি, কিন্তু একটা জাস্টিস বলতে আমরা কি বলতে চাইছি? একটা হত্যাকাণ্ডের জাস্টিস শুধু নয়, সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সে আপনি যদি উন্নাও হাথরস থেকে শুরু করে পশ্চিম
যেন একই কথা ওঠে, একই স্বর ওঠে। আমরা বিচার চাই, আমরা শাস্তি চাই এবং সেই শাস্তি দৃষ্টান্তমূলক হোক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।